অভিবাসীদের পাঠানো রেমিটেন্সের ওপর পাঁচ শতাংশ কর আরোপের প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে ব্যাংকিং চ্যানেলে পাঠানো রেমিটেন্সের পরিমাণ কমে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এতে হুন্ডির প্রবণতা বেড়ে যাওয়ার শঙ্কা অর্থনীতিবিদদের। যদিও কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, প্রবাসীরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বাংলাদেশের রেমিটেন্স আসার অন্যতম উৎস যুক্তরাষ্ট্র। চলতি অর্থবছরের দশ মাস জুলাই থেকে এপ্রিলে দেশটি থেকে প্রবাসী আয় এসেছে চারশো সাতাশ কোটি দশ লাখ ডলার, যা দেশে আসা মোট প্রবাসী আয়ের আঠারো শতাংশ। এদিকে গত রোববার যুক্তরাষ্ট্রের অভিবাসীদের প্রবাসী আয়ে পাঁচ শতাংশ কর আরোপের প্রস্তাব পাশ হয়েছে। এতে আওতাভুক্ত হবে গ্রিন কার্ডধারী ও এইচ ওয়ান বি ভিসা প্রাপ্তরাও, যা আইনে পরিণত হলে যুক্তরাষ্ট্র থেকে অবৈধভাবে প্রবাসী আয় আসা বেড়ে যাবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
এইগুলো কিন্তু অত্যন্ত একটা চিন্তার বিষয়, মানে দুশ্চিন্তা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আমি মনে করি যে এর একটা ইমিডিয়েট ইম্প্যাক্ট পড়বে বাংলাদেশের অর্থনীতিতে এবং সেটা রেমিটেন্স প্রবাহের উপরে একটা নেতিবাচক প্রভাব তৈরি করবে।
তবে এই সিদ্ধান্তে দেশে আসা প্রবাসী আয়ে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র।
বড় ধরনের এটা কোনো প্রভাব ফেলবে বলে আমি মনে করি না। তারপরেও সরকার অবশ্যই বিষয়টি দেখবে এবং এতে যাতে প্রবাসী যারা রেমিটেন্স পাঠাচ্ছে তাদের যারা পরিবার বা আত্মীয়স্বজন এখানে রয়েছে তারা যাতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই বিষয়টাও সরকার অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
প্রবাসী আয় হল দেশে মার্কিন ডলার যোগানের একমাত্র দায়বিহীন উৎস। ট্রাম্পের প্রস্তাবিত পাঁচ শতাংশ কর বাস্তবায়িত হলে উন্নয়নশীল দেশগুলোর এই দায়বিহীন ডলার পাওয়ার সম্ভাবনা কমে যাবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। Amirul Islam, Independent News, Dhaka.